সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাইরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি লাইভে যারা যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদেরকে বেশ কিছু গাড়ি দেখাবো। যারা নতুন বউ গাড়ি চাচ্ছেন, একদম নিউ নতুন বউ গাড়ি, নতুন বউ গাড়ি আছে আমাদের কাছে, পাতা কালার, 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিসের, 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল,
100 100।
মাত্র 65,000 টাকা এই গাড়িটি। নিচের কিছু মাল পুরান আছে, আর সব কিছু নতুন, সব কিছু নতুন, বডি নতুন, চেসিস নতুন, চেসিস বডি সব কিছু নতুন। অনেক বড় বড় সিটগুলো অনেক অনেক সুন্দর, আরামদায়ক সিট, নরম, অনেকটা নরম সিট, বসে আরাম পাবেন। পিছনে গ্লাস সিস্টেম, এই সিটটা কিন্তু ভিতরে চলে যায়, ভিতরে চলে যাবে। 3-3 অ্যাঙ্গেল ডাবল চেসিসের মাল বর্তমানে চলছে। ব্যাটারি সহ নিতে পারবেন, ব্যাটারি ছাড়াও নিতে পারবেন, যে যেভাবেই নিতে চান ওইভাবেই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমাদের কাছে আছে আরও এইচ পাওয়ার গাড়ি। এইচ পাওয়ার যদি কেউ নিতে চান এইচ পাওয়ার গাড়ি নিতে পারবেন। এটার কাজ চলতেছে, চলমান, ওয়ারিং চলতেছে। আছে সেনা কল্যাণ বুরাক গাড়ি, আমাদের কারখানার সামনে কাজ চলতেছে।
সরিষাবাড়িতে আমাদের প্রতিষ্ঠান মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি জামালপুর, সরিষাবাড়ি জামালপুর, মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ। আমি প্রোপাইটার মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের সাথে সবসময় কথা বলি। যারা আমাকে ভালোবাসেন সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই গাড়িটি দেখতে পারতেছেন, এটি একটি চায়না বুরাক গাড়ি, সেনা কল্যাণ আমাদের এদিক বলে। চাকাগুলো কন্ডিশনও ভালো, দেখতে পারতেছেন, নিচে স্প্রিং দেওয়া আছে। খুব ভালো মানের একটি গাড়ি, অরিজিনাল চায়না কালার গাড়ি। এরকম গাড়ি যদি কেউ পেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভিডিওটি একটু লাইক করে দেই, লাইক কমেন্ট শেয়ার করে দিব। আছে আমাদের কাছে বউ গাড়ি, হোন্ডা ব্লু কালারের বউ গাড়ি, হোন্ডা ব্লু কালারের বউ গাড়ি, খুব সুন্দর গাড়ি, আকর্ষণীয় গাড়ি। সারা বাংলাদেশের ভিতরে আমরাই দিয়ে থাকি বউ গাড়ি, সবচেয়ে কম বাজেটের ভিতরে বউ গাড়ি আমরাই দিয়ে থাকি। মাত্র 65,000 টাকায় বডি, 80,000 টাকায় বডি, নিউ নতুন। আছে আমাদের কাছে সেনা কল্যাণ বুরাক আরো, এখানে সেনা কল্যাণ বুরাক দেখতে পারতেছেন, অরিজিনাল চায়না। চাকার কন্ডিশনটা দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, একদম রানিং গাড়ি, একদম রানিং গাড়ি। আরো গাড়ি দেখাবো, বলেন। হ্যাঁ
ওই সাই বলে না খাবার পাবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও লাগাই দিব না, কালকে লাগাই দিব না।
তাহলে ব্যান গাড়ি দিয়ে যাই, আমি ব্যান গাড়ি বাড়িতে যাই
উড়ানে তো সমস্যা নাই, সমস্যা নাই, নিয়ে যাবো না।
কালকে। হ্যাঁ।
সেনা কল্যাণটা দেখতে পারতেছেন, সম্পূর্ণ গাড়িটি আমি দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। সবাই একটু লাইক করে দেই, যারা আমার সাথে যুক্ত আছেন সবাই লাইক করে দিব। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। সেনা কল্যাণ বুরাক গাড়ি দেখাচ্ছি, এক সেট ব্যাটারি সহ, ইজি বাইকের সেট ব্যাটারি সহ দেখতে পারতেছেন, এক সেট ব্যাটারি, ইজি বাইকের ব্যাটারি, বড় ব্যাটারি। উপরের ছাদটা দেখেন, কোথাও কিন্তু ভাঙ্গা জ্বালাই এরকম কোনো কিছু নাই। আছে সাউন্ড সিস্টেম বক্স, সবাই একটু লাইক করে দেই, একটা ভাইও এখনো লাইক করি নাই, একটু লাইক করে দেই, সবাই লাইক করে রাখবো, একটু লাইক করে দিই। আছে এখানে টুল বক্স, টুল বক্স আছে, এখানে আপনি যন্ত্রপাতি রাখতে পারবেন, দেখতে পারতেছেন এই জায়গায় যন্ত্রপাতি রাখতে পারবেন। এই জায়গায় ইচ্ছা করলে তালা মারি রাখতে পারবেন, তালা সিস্টেম করা আছে, তালা আছে, তালা সিস্টেম করতে পারবেন। নতুন ব্যাটারি সহ নিতে চাইলে আমাদের কাছে নতুন ব্যাটারি সহ আছে। সামনের শুটা দেখেন, চাকা। এটি হলো বউ গাড়ি, আমাদের বউ গাড়ি আরেক সামনে থেকে দেখাচ্ছি। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। সামনে বাম্পার, একদম নিউ নতুন গ্লাস ফ্রেম, একদম নিউ নতুন গ্লাস ফ্রেম সহ দুটি নুকিন গ্লাস, দুই সাইডে দুটি নুকিন গ্লাস, ফুলে ফুলে সাজানো এই গাড়িটি। গাড়িটির নাম দেওয়া হচ্ছে বউ গাড়ি, গাড়িটির নাম দেওয়া হয়েছে বউ গাড়ি। গাড়িগুলো অনেক সুন্দর, তাই গাড়িগুলোর নাম দেওয়া হয়েছে বউ গাড়ি। অনেক সুন্দর কালার, ডিজাইন, সব দিক দিয়ে অনেক সুন্দর। এখানে সেনা কল্যাণপুর আকাশার একটি 1,45,000 টাকা, 1,45,000 টাকা ব্যাটারি সহ, ব্যাটারি সহ 1,45,000 টাকা। ডিজিটাল মিটার, হরেন, একটি ইন্ডিকেটার, যাবতীয় সবকিছু আপনি চালায় দেখতে পারবেন। আমাদের কাছে আরো একটি কম বাজেটের ভিতরে 8 সিটের গাড়ি আছে, কম বাজেটের ভিতরে 8 সিটের গাড়ি, এটি আলমদিনা বডি, 8 সিটের গাড়ি, কম বাজেটের ভিতরে মাত্র 80,000 টাকা। 4টি ইজি বাইক ব্যাটারি সহ, খালি বডি 50,000 টাকা। কেউ যদি বডিটা নিতে চান 50,000 টাকা দাম পড়বে, একদম ক্লিয়ার বডি, একদম রানিং ক্লিয়ার বডি, মাত্র 50,000 টাকা দাম পড়বে। কেউ যদি নিতে চান এই বডিটা নিতে পারেন, একদম রানিং বডি, মোটর কন্ট্রোলে কোনো সাউন্ড আসবে না, কোনো সাউন্ড আসবে না, আপনি চালায় নিতে পারবেন। পিছনের সাইডটা দেখতে পারতেছেন এসএস বাম্পার সহকারে, এসএস বাম্পার। আমাদের কাছে আরো আছে হাফ ছাদের রিক্সা, হাফ ছাদের রিক্সা আছে আমাদের কাছে। যারা হাফ ছাদের রিক্সা চাচ্ছেন, খুঁজতেছেন হাফ ছাদের রিক্সা নেবেন, সামনে গ্লাস সহ এটি একটি খুব ভালো মানের গাড়ি, ইজি বাইকের বড় ব্যাটারি সহ। আপনি চাইলে পাউডার ব্যাটারি নতুন সহ নিতে পারবেন। নতুন পাউডার ব্যাটারি সহ 425 এম্পিয়ার, নতুন 4টি পাউডার ব্যাটারি সহ 425 এম্পিয়ার, 4 মাস গ্যারান্টি থাকছে। দাম পড়বে 75,000 টাকা। দাম পড়বে 75,000 টাকা, পাউডার ব্যাটারি সহ 4 মাসের গ্যারান্টি সহ 425 এম্পিয়ার, 425 এম্পিয়ার ব্যাটারি সহ, নতুন নতুন ব্যাটারি সহ। আর যদি কেউ সেকেন্ড ব্যাটারি সহ নিতে চান, সেকেন্ড ব্যাটারি সহ দেওয়া যাবে। নতুন ব্যাটারি সহ 75,000 টাকা, মাত্র 75,000 টাকা, 4টি নিউ নতুন ব্যাটারি সহ, 425 এম্পিয়ার ব্যাটারি সহ। গাড়িটা কিন্তু ক্লিয়ার একটি গাড়ি, একটি ক্লিয়ার গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি, রানিং একটি গাড়ি, খুব সুন্দর,
সাগরগার পিছনে
খুব সুন্দর।
পানির পিছনে গোড়াউন আছে না,
এখানে আরো একটি গাড়ির কাজ চলছে, এইচ পাওয়ার গাড়ির সম্পূর্ণ কাজ চলতেছে।
সাগরগার বাইরে হচ্ছে না
ওই যে সুমন সুমন ফার্মেসি টুটা আসলো,
না 1818 মনে হয়।
কি হয়েছে?
ওই যে ফোন ফার্মেসি এক পোলা ফাঁসি দিছে, ওই যে ফার্মেসি পিছনে সমানে
ফাঁসি দিছে।
ওই যে মাঝে মধ্যে যাই ওষুধ নিতে তুমি সিগনেচার না করে ফর্সা করে
ইন্নানিল্লাহ, ইন্নানিল্লাহ।
সুমন ফার্মেসি পিছনে যে ফাঁসি নিব
ও ছেলেটার নাম কি?
কে?
বিশাল, বিশাল, বিশালে কে?
চিকন করে সাগরের পোলা টুলি বাড়ি
হ্যাঁ বিশাল, বিশাল তো আমার সাথে খুব ভালো সম্পর্ক।
ভালো আছে,
হ্যাঁ, তাই আমি তো বুঝলাম না।
তাই না?
হ্যাঁ না, এটা কোন
দিনে তো বাইরে
এখানে দেখতে পারতেছেন আরো একটি বউ গাড়ি, আরো একটি হাফসাদের গাড়ি, এটাও 75,000 টাকা, নিউ নতুন ব্যাটারি সহ, 4টি নিউ নতুন ব্যাটারি সহ। ব্যাটারি গ্যারান্টি পাবেন 4 মাস, ব্যাটারির গ্যারান্টি পাবেন 4 মাস, ব্যাটারির গ্যারান্টি থাকবে 4 মাস, নিউ নতুন ব্যাটারি সহ, নিউ নতুন ব্যাটারি সহ ব্যাটারি গ্যারান্টি পাবেন 4 মাস।
সুমন ফার্মেসি তো এমন মানে কোন ধরে কোন ধরে না, গালাগালি হয়। সুমন ফার্মেসির ভিতরে ঢুকে সবাই মজায় মজায় কাজ করে।
ওরা আদর করে তো।
হ্যাঁ,
যারা এতক্ষণ আমার সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইভ এখানেই শেষ করব। যারা এখনও লাইক কমেন্ট শেয়ার করি নাই সবাই লাইক করে দেই, যারা সাবস্ক্রাইব করে নাই সবাই সাবস্ক্রাইব করে রাখবো নতুন নতুন ভিডিও পেতে হলে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশায় ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
হলুদ কাজ হলুদ কাজ তো না।
হলুদ এড়াই তোলা।